বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ফেসবুকে কিন্তু এখন নতুন একটা টুল দিছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুল, যেটা আপনারা অনেকেই পেতে চাচ্ছেন বা আবার অনেকেই পেয়েও গেছেন। সো আজকে মূলত আমি শেয়ার করব আপনারা কোন কোন নিয়ম মানলে আপনারা সকলেই কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুলটা পেয়ে যাবেন। আপনি যদি এখানে আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন, অবশ্যই নিচ থেকে লাইক বাটন একটা লাইক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটনে টাচ করে অবশ্যই বেল অপশনে টাচ করে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে যে যে নিয়মগুলো মানতে হবে সেই নিয়মগুলো কিন্তু ফেসবুক আপনাদেরই ফেসবুক প্রোফাইলে সেটা সেট করে দিছে। সো সেই নিয়মগুলো জানার জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপসে এবং অবশ্যই ফেসবুক থেকে আপনার পেজটা অবশ্যই যেন সিলেক্ট করা থাকে। পরে পেজটাকে সিলেক্ট রাখার পরে আপনাকে পেজে যে প্রোফাইল আইকন আছে এখানে ট্যাপ করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর সাপোর্ট, নিচের দিকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম এলিজিবিলিটি, তারপরে আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড। তারপরে আপনাকে এখান থেকে একটু নিচের দিকে আসতে হবে। এখান থেকে আপনি দেখতে পাবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। ট্যাপ করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন earn money on multiple content format. Just আপনি এই জায়গাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু নিচের দিকে আসার পরেই কিন্তু এই জায়গাতে মূলত অনেক সুন্দরভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে নিয়মগুলো সেগুলো কিন্তু দেওয়া আছে। এই নিয়মগুলো আমি আপনাদেরকে বাংলায় পড়ে বলছি এবং আপনারা নিজেরা অবশ্যই চেক করবেন। সো সর্বপ্রথম নিয়মটি আছে যে পনেরো সেকেন্ডের উপরে ভিডিও হতে হবে। এক কথায় আপনাদের আপনাদের ভিডিও সেটা রিলস হোক অথবা আপনাদের বড় কোনো ভিডিও হোক, সেটা অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে হতে হবে এবং সেটা অবশ্যই কপিরাইট ফ্রি ভিডিও কিন্তু হতে হবে। তারপরের নিয়মটি, আপনারা যে কন্টেন্টটি আপলোড করছেন বা যে ভিডিওটা বা যে রিলসটা আপনারা আপলোড করছেন সেটার অনারশিপ অবশ্যই আপনাদের থাকতে হবে। এক কথায় আপনি এমন কোনো রিলস বা ভিডিও আপলোড করলেন যেটার মালিক আপনি নন, আপনি অন্য কারোর পেজ থেকে সেটাকে ডাউনলোড করে আপনি আপনার পেজে আপলোড করলেন, এমন কোনো কন্টেন্ট থাকলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এরপরে আসছে ব্র্যান্ডেড কন্টেন্ট। এক কথায় আপনি কোনো একটা কোম্পানি, যেটা অনেক বড় একটা কোম্পানি, সেই কোম্পানিকে আপনি প্রমোশন করছেন বা সেই বড় কোম্পানির সাথে আপনি এমনভাবে সেট করলেন যে তারা কোনো একটা পোস্ট করলে আপনার পোস্টগুলোকে শেয়ার নিয়ে নিয়ে তারা পোস্ট করবে, এমন করলে কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিবে না। এরপরে আছে আপনাদের কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ। সেটা হচ্ছে আপনারা এমন কোনো ভাষায় ভিডিও আপলোড দিবেন না যে ভাষা ফেসবুকে সাপোর্ট করে না। আপনারা সকলেই জানেন আমরা যখন ভিডিও আপলোড করতে যাই সেখানে কিন্তু আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হয়। এই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই যেন ফেসবুক সাপোর্ট করে এমন ল্যাঙ্গুয়েজ হয়। অবশ্যই আপনি এমন কোনো ল্যাঙ্গুয়েজ দিবেন না যে ল্যাঙ্গুয়েজ ফেসবুক সাপোর্ট করে না। সো এটা কিন্তু অবশ্যই মানতে হবে।
এরপর আছে কন্টেন্ট বাই আনাদার পারসন। আপনার ধরুন দুইটা পেজ আছে, আপনি ছোট পেজের পোস্টগুলো আপনি আপনার বড় পেজে স্ক্রিনশট হোক বা লিঙ্ক শেয়ার হোক, মানে এক কথায় আপনার ছোট পেজকে আপনার বড় পেজে শেয়ার করলে সেটা স্ক্রিনশট, সেটা লিঙ্ক শেয়ার, সেটা যে কোনোভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন রুলসটা কিন্তু আপনার ভঙ্গ হয়ে যাবে। এরপর আছে বুস্টেড কন্টেন্ট। আপনার হয়তো এমন আছে যে আপনার পাঁচ হাজার ভিউ আপনার পেজে আছে, তাই ছাড়া আপনার কোনো কিছু নেই, আপনি সেটা অবশ্যই বুস্ট করে নিয়ে আসছেন, এমনটা হলে হবে না। আপনার পেজে সবই অর্গানিক ফলোয়ার এবং ভিউ থাকতে হবে এবং এঙ্গেজমেন্ট, লাইক যাই বলেন সেগুলো অবশ্যই অর্গানিক হতে হবে, কোনো বুস্টেড কন্টেন্টের মাধ্যমে করলে হবে না। ওকে, এরপরে একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আপনি ধরুন এখন একটা টপিকে খুব ভাইরাল হচ্ছে, আপনি সেই টপিকের কোনো একটা ভিডিও দিয়ে আপনি আপনার পেজটাকে অনেক বড় করে ফেললেন এবং সেটা দেখা গেল যে পনেরো দিন বা এক মাস পরে গিয়ে সেটা খুব একটা ভালো চলছে না বা সেটা কপিরাইটেড কোনো ইস্যু থাকার কারণে আপনি আপনার পেজ থেকে পার্মানেন্টলি ডিলিট করে দিলেন, এমনটা করলে কিন্তু হবে না। অবশ্যই এটা করলে কিন্তু ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের যে নিয়মটা এটা কিন্তু ভঙ্গ করবেন, এটা করলে কিন্তু আর কখনোই কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিবে না। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। এরপরে আছে কন্টেন্টের, আপনি যেসব কন্টেন্টগুলো আপলোড করেন, আপনারা যদি কিনা ডেস্কটপ দিয়ে কন্টেন্ট আপলোড করে থাকেন বা ফোন থেকে আপনারা যারা ডেস্কটপ মোড অন করে যারা কন্টেন্ট আপলোড করেন, আপনারা কিন্তু সকলেই জানেন যে আপনাদের যখন আপলোড হয়ে যায় তখন কিন্তু এখানে মনিটাইজেশনের একটা আইকন শো হয়। সো এই আইকনটা যে রিলস বা যে কন্টেন্টে শো হচ্ছে না, এমন কন্টেন্ট যদি কিনা আপনাদের ফেসবুক পেজে থাকে তাহলে কিন্তু সেটা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে পড়বে না। এরপরে আছে কালেক্টেড পোস্ট। আপনারা এমন কোনো কন্টেন্ট আপলোড দিলেন, এমন কোনো রিলস, এমন কোনো কিছু একটা আপলোড দিলেন আপনার পেজে, এমন হতে পারে একটা ছবি, যদি অন্য কোনো পেজে যেটা অনেক ভাইরাল সেই ছবিটাকে যদি আপনি আপনার পেজে আপলোড করেন, সেটা আপনার না, তাহলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সব দিক দিয়ে আপনাকে এই সব বিষয়গুলো বা এই সব নিয়মগুলো মানতে পারলেই কিন্তু ফেসবুক আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। এবং সাথে আরেকটা বিষয় কিন্তু ফেসবুক যুক্ত করছে, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। ধরুন আপনি কোনো একটা থার্ড পার্টি কোনো একটা অ্যাপস থেকে আপনার পেজের জন্য ভিউ কিনলেন, পাঁচশো ভিউ নিলেন, থার্ড পার্টি থেকে আপনি কোনো ধরনের কোনো কিছু কিনলে, ভিউ লাইক যাই কেনেন না কোনো, পেজের কোনো কিছু কিনলে সেটা কিন্তু এই এঙ্গেজমেন্টের মধ্যে পড়ে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই কয়েকটি নিয়ম মানলেই কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে যাবে এবং চালু হয়ে গেলে আপনারা কিন্তু জানেন না যে এই কন্টেন্ট মনিটাইজেশনে পেলে আপনাদের কতভাবে ইনকামের সুযোগ আছে, সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা সেটা দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং যদি কিনা এটা আপনার কাছে মনে হয় যে এটা শেয়ার করা দরকার, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।